চমৎকার এই পড়ন্ত বিকেলে আমি আর দাদা চলে আসলাম, আমি আর সেতু দাদা চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পদ্ম ফুল, দূরে ওই যে পদ্ম ফুল দেখতে পাচ্ছেন। দাদা আপনাদের সামনে এখন কিছু কথা বলবে। বিশেষ করে এখানে আমার এক আপা আছে, তিনি এটা দেখে শুনে রাখছেন।
হ্যাঁ নিয়ে আসেন,
এখানে আসলে আপনারা এই পদ্ম ফুল কিনতে পারবেন।
নিয়ে আসেন, একটা ফুল নিয়ে আসেন।
বলা যায় মুকসুদপুরে একটা মনে করেন
আরো ফুল আছে আনবো।
হ্যাঁ,
পর্যটন, সেরকম না, আমরা ধরে নিলাম যে পর্যটন।
এটা এখন একটা পর্যটন কেন্দ্র।
আগামীতে
আমি আমরা চেষ্টা করবো যে আগামীতে আমাদের মুকসুদপুর যাতে ফুলে ফলে সমৃদ্ধ হয় এবং এই গ্রামটা যাতে আরো সুন্দর হয়। এটা হচ্ছে এই গ্রামের নাম কি, গোলাবাড়িয়া গ্রাম, হোগলাডাঙ্গার পাশে গোলাবাড়িয়া গ্রামে পদ্ম ফুলের।
হ্যাঁ, এই যে মুকসুদপুর থেকে সরাসরি চলে আসবেন, দেখবেন যারা একটা মসজিদ আছে, বড় একটা মসজিদ হুগলাডাঙ্গা, তার ঠিক একটু সামনে আসলেই, হ্যাঁ, আর এখানে জিজ্ঞেস করবেন,
হ্যাঁ, মাত্র দশ টাকা ভাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাবাড়িয়া
গোলাবেড়িয়া, গোলাবেড়িয়া, এটা গ্রাম লোক গোলাবেড়িয়া,
জিজ্ঞেস
গ্রাম হচ্ছে গোলাবাড়িয়া।
হোগলাডাঙ্গা।
গ্রামটা, হ্যাঁ গোলাবাড়িয়া গ্রাম, এখানে এসে জিজ্ঞেস করলেই পাবেন।
হ্যাঁ, হোগলাডাঙ্গার পাশে গোলাবেড়িয়া গ্রাম।
আর আপা আপনি আপনার এখানে আসার দরকার নাই, আপনি একটু জোরে নাম্বারটা মুখস্থ নাই?
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দে এদিকে।
মুখস্থ তো নাই। আচ্ছা
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one seven two four
Two four nine four zero two one eight.
nine four zero two one eight.
আচ্ছা, আপনারা তো নাম্বার জানলেন, আর এই যে দাদার সাথে যদি যোগাযোগ করেন, হ্যাঁ
আমি নাম্বারটা স্ক্রিনে স্ক্রিনে আবার এই নাম্বারটা দিয়ে দেবো, যে যেখানে এসে আসলে মানে ফুল সংগ্রহ করতে পারবে, এখান থেকে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার থাকবে, আর দাদার সাথে যদি যোগাযোগ করেন সরাসরি, হ্যাঁ দাদা আপনাদের লোকেশন খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিতে পারবে। আর একটা কথা হচ্ছে কি যে এখানে এখন দেখতে পাচ্ছেন যে অনেক পদ্ম ফুল, আমরা তো অনেক দূরে আছি, কিন্তু হ্যাঁ আগামীতে এখানে অনেক সুব্যবস্থা করা হবে, যেমন নৌকার ব্যবস্থা থাকবে।
হাজার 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 পদ্ম ফুল। হ্যাঁ, আপনারা এসে ঘুরতে পারবেন তিনশো বা চারশো টাকার বিনিময়ে।
আর এই নাম্বারে আপার সাথে যোগাযোগ করে আসলে হ্যাঁ এটা একটা পর্যটন পর্যটন এলাকা হিসেবে পরিচিত হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে মুকসুদপুরটা পর্যটন এলাকা হোক, সবাই আসুক, ঘুরুক, দেখুক, এটা পরিস্থিতিটা হোক, সেটাই চাচ্ছি।
হুম হুম হুম।
কারণ এখান থেকে আপনারা জানেন যে গোপালগঞ্জ হচ্ছে বলাকাউড়ি যে পদ্ম বাগান দেখতে হয়, তো আমরা একটা নাম্বার থাকলে সময় একটা নাম্বার থাকলে সমস্যা নেই।
জান্নাতির নাম্বারটাও দিয়ে দাও দাদাকে, তোমার নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ আমরা অনেকেই কিন্তু ওই যে গোপালগঞ্জ বড়া বলাকোট যাই,
ওই গোপালগঞ্জ বলাকাউড় যাই, বলাকাউড়, তো আমরা এখানে বলাকাউড় যাবো না, আমরা মুকসুদপুরের এই হোগলাডাঙ্গা আসলেই আমরা এটা দেখতে পারবো।
কিছুটা হলেও আমরা একটু দুর্ভাগা হতভাগা যে এই বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা থাকতে, মানে পদ্ম ফুলের একটা ইয়ে থাকতে জানি না।
আমরা জানি না,
আমি অবশ্য বেশ কিছুদিন আগে আসছিলাম, ওই একটা খামারে আসছিলাম, তখন আমি দেখলাম যে এখানে পদ্ম ফুল।
হাজার হাজার ফুল, হাজার হাজার,
তো দাদার আমি আজকে দাদারে নিয়ে আসলাম যে দাদা চলেন, যে কি মানে চমৎকার কি সুন্দর। কিন্তু আসলে দাদা তো দেখে অভিভূত, আর আপার ব্যবহার মানে কথাবার্তা অত্যন্ত চমৎকার। এই যে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন সুন্দরভাবে।
সব ধরনের সহযোগিতা পাবে।
হ্যাঁ আপনার
হ্যাঁ, যত ফুল লাগে যারা পূজা করবে বা ঘর সাজাবে, যে কোনো ভাবে দুর্গা পূজায়।
আর আসন্ন পূজা, হ্যাঁ বিশেষ করে আসন্ন পূজা, এই পূজা উপলক্ষে, এই দুর্গা পূজা উপলক্ষে অনেকেরই ফুল লাগবে।
হ্যাঁ,
আমি তো আসলে নিয়মকানুন জানতাম না, যা আপার কাছ থেকে শুনলাম অফুটা
আচ্ছা, আমি একটা কথা বলি, দোকান থেকে দোকান থেকে যদি ফুল কিনতে হয়, একশো ফুল কিনতে গেলে এক হাজার বা দুই হাজার টাকা লাগে, কি আপা ঠিক না? আর আপার এখানে আসলে পরে তিন চারশো টাকায় ফুল পাবে।
না, এমন টাটকা ফুল তো হবে না, এমন টাটকা ফুল হবে না, একেবারে আপনারা সরাসরি তুলে নিয়ে যাবেন।
না, এরকম ফুল হবে না, এরকম টাটকা ফুল হবে না।
এখানে আসবেন,
হ্যাঁ, সরাসরি ভেঙে নিয়ে যাবে।
হ্যাঁ চলে।
সরাসরি তুলে নিয়ে যাবেন।
না, এগুলো চার পাঁচ দিন আগে তোলা, আজকে না।
আচ্ছা,
এগুলো একটু তোলা, এগুলো যা দেখতে পাচ্ছেন একটু আগে তোলা, কিন্তু আসলে ওই যে ক্ষেত দেখেন,
তো আচ্ছা, ফের দেখান, আমি কথা
খেতে নগদ সগদ ভেঙে নিয়ে যাবো, ফুল ভালো, আর এগুলো চার পাঁচ দিন আগে তোলা।
আপনারা সরাসরি হাতে তুলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তুলে নেবো, সমস্যা নাই।
আর আপনারা তো কত দূর দূরান্তে যাচ্ছেন এই যে কত সৌন্দর্য দেখার জন্য, সুন্দর কিছু দেখার জন্য, এই ফুলের জন্য। এই যে বলাকুড়, অনেক মানুষই বলাকুড় যায়, কিন্তু আমি দাদাকে
গোপালগঞ্জে।
গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ।
বললাম যে দাদা আমাদের বলাকুড় আর যাওয়ার দরকার নাই, কারণ বলাকুড়ের কথা আমরা আগেও জানি, এই বাড়ির কাছে এত সুন্দর সৌন্দর্য থাকতে বলাকুড় যাওয়ার দরকার নেই।
এ ফুল তো পাঁচ ছ দিন আগে তোলা, তাইতে জোরে জমানছে, বুঝছেন দাদা?
বুঝছি বুঝছি। না, সবাইকে ধন্যবাদ দিই।
পাঁচ ছ দিন আগে তোলা।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আপা
তো সবাইকে,
এ দাদা
যদিও ভিডিওতে আসলো না।
হ্যাঁ আপা, এইটা হলো আগের তোলা।
এগুলো পাঁচ ছ দিন আগে তোলা, তাই জন্য জোরে জমানছে। আর নগদ সগদ তুললে অবশ্য ঝরে না,
আচ্ছা, মানে যখন নেবে তখন নগদ নিয়ে যাবে সেটা।
নিলে এক সপ্তাহের ভিতরে ঝরে না, এক সপ্তাহের ভিতরে ঝরে না।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আসবেন, এখানে আসলে ফুল নিতে পারবেন।
আর এগুলো হলো অনেক আগে তোলা তো, তাইতে জোরে জমানছে।
শেষ কথা হচ্ছে যে হ্যাঁ, সুন্দরের সাথে থাকুন, সৌন্দর্য থাকা সাথে থাকুন, ফুল ভালোবাসুন।
আচ্ছা, আর আমি স্ক্রিনে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার ধরে এখানে চলে আসবে।
আর ফুল কখনোই আপনাকে, ফুল সবসময় আপনাকে আনন্দ দিবে।
কি রে, ওই যে গাছ দাদা।
ফুল হচ্ছে মনের খোরাক। কখনোই আপনার যদি মনও খারাপ থাকে ফুলের কাছে আসবেন, ফুল ভালোবাসবেন, মন ভালো হয়ে যাবে। টাটা, বাই বাই।
ধন্যবাদ সবাইকে।
নেক্সট পরবর্তীতে অন্য কোথাও যাব, আবার একটা নতুন ভিডিওতে কথা হবে। এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাই বাই।